এই ভিডিওতে আমরা কথা বলবো দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। যারা সত্যি সত্যি তুলনামূলক স্বল্প খরচে ওয়ার্ক পারমিট ভিসায় দুবাই যেতে ইচ্ছুক তারা ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন, কারণ দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা দেওয়ার জন্য আগামী ১০ আগস্ট ২০২৫ থেকে আগামী ১৪ আগস্ট ২০২৫ পর্যন্ত সরাসরি কোম্পানির ডেলিগেট করতে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনার যদি দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কাছে জেনে নেবে। দয়া করে কোনো বিষয় সম্পর্কে সম্পূর্ণভাবে না জেনে না বুঝে বা কোনো ধরনের যাচাই বাছাই না করেই হুট করে ভিডিওর নিচে একটি মন গড়া মন্তব্য করে দেবেন না। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি কাজী মাসুদ, Probashi Visa.com এর পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা সকলেই অবগত আছি দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা অ্যাভেলেবেল না। দুবাইয়ের প্রায় সব ধরনের ভিসা বাংলাদেশিদের জন্য দীর্ঘদিন যাবৎ বন্ধ রয়েছে, কিন্তু শুধুমাত্র কিছু ফ্রিজোন কোম্পানি রয়েছে তারা দুবাই সরকারের অনুমতিক্রমে পৃথিবীর প্রায় সব দেশ থেকেই তাদের প্রয়োজন অনুসারে কর্মী সংগ্রহ করতে হয়। তারই পরিপ্রেক্ষিতে তারা বাংলাদেশ থেকে নিয়মিত কর্মী সংগ্রহ করে থাকে। তার মধ্যে দুবাইয়ের সুনামধন্য বৃহৎ একটি কোম্পানি ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি। এই কোম্পানি সম্পর্কে আপনি ইউটিউব বা গুগলে সার্চ করলে বিস্তারিত পেয়ে যাবেন। এটি দুবাই সরকারের সকল নিয়মকানুন মেনে চলা একটি কর্মী বান্ধব সার্ভিস কোম্পানি। এই কোম্পানি তার কর্মীদেরকে দুবাইয়ের শ্রম আইন অনুযায়ী সর্বোচ্চ সুযোগ সুবিধা প্রদান করে থাকে। ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানি সম্পর্কে আমাদের ফেসবুক পেজে ও ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যার লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে পেয়ে যাবেন। আপনি চাইলে ভিডিওটি দেখে সিদ্ধান্ত নিতে পারেন। এই ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি আমাদেরকে বিভিন্ন ক্যাটাগরিতে রেগুলার ভিসা দিচ্ছে এবং আমাদের অফিস থেকে নিয়মিত ফ্লাইট হচ্ছে, যা নিয়ে আমরা ইতিমধ্যে কয়েকটি ভিডিও তৈরি করেছি। ভাই, দুবাই ভালো একটি কোম্পানির ওয়ার্ক পারমিট ভিসা কিন্তু এত সহজ না। আপনি আমাদের অফিসে আসলে ভিসা খরচ দিলেন আর আমরা আপনার ভিসা প্রসেস করে দুবাই পাঠিয়ে দিলাম, বিষয়টা কিন্তু এরকম না। ট্রান্সগার্ড গ্রুপের ভিসা পেতে হলে আপনি যে কাজের জন্য আবেদন করবেন সেই কাজে আপনি যে যোগ্য ও দক্ষ তা প্রমাণ করতে হবে, তাহলে আপনি ভিসা পাওয়ার আশা রাখতে পারেন। পদ অনুযায়ী আপনার যোগ্যতা ও দক্ষতা না থাকলে এই কোম্পানি আপনাকে কখনোই ভিসা প্রদানের জন্য সিলেক্ট করবে না। ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানি প্রায় ২০টি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ দিবে। এর মধ্যে উল্লেখযোগ্য পদ হচ্ছে security guard, waiter, aviation cleaner, airport cleaner, general cleaner, housekeeper, electrician, plumber, shuttering carpenter, ductman, mason ইত্যাদি। ট্রান্সগার্ড গ্রুপ কোম্পানির নিয়োগ সার্কুলারটি কমেন্টে দেওয়া আছে। সার্কুলারের পদের নাম, বেতন, সুযোগ সুবিধা ও যোগ্যতা সবকিছু উল্লেখ আছে। আপনি সার্কুলারটি দেখে আপনার পছন্দ ও যোগ্যতা অনুযায়ী যে পদে আবেদন করতে চান সিদ্ধান্ত নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আগামী ১০ তারিখ থেকে ১৪ তারিখ পর্যন্ত সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ অনুষ্ঠিত হবে, সেটাতে এর আগেই আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য সিরিয়ালটি কনফার্ম করবেন। ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার যে সকল প্রস্তুতি দরকার সে বিষয়ে আমরা আপনাকে একটি সঠিক দিক নির্দেশনা দিয়ে দিব। আপনার যোগ্যতাও আমাদের দিক নির্দেশনা অনুযায়ী আপনি ইন্টারভিউতে অংশগ্রহণ করলে অবশ্যই পাশ করবেন ইনশাল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, অনেকেই আমাদের কাছে জানতে চান ভিসার খরচ কিভাবে পরিশোধ করবেন। এর উত্তর হচ্ছে, আমাদের মাধ্যমে ভিসা পেতে হলে আপনাকে পাসপোর্টের সাথে কোনো প্রকার টাকা পয়সা দিতে হবে না। আপনি ইন্টারভিউতে পাশ করার পরে মেডিকেল করতে হবে, দেন মেডিকেলে যদি আপনি ফিট হন তাহলে কেবল আমরা আপনার ভিসা প্রসেসের কাজ শুরু করতে পারবো। ভিসা প্রসেস শুরু করার সময় আপনি আমাদের সিকিউরিটি মানি হিসেবে অল্প কিছু পেমেন্ট করবেন, বাকি পেমেন্ট ফ্লাইট হওয়ার আগে ক্লিয়ার করে দিবেন। তাই স্বল্প খরচে দুবাইয়ের ওয়ার্ক পারমিট ভিসা পেতে আর দেরি না করে এখনই সিদ্ধান্ত নিন এবং সরাসরি আমাদের অফিসে চলে আসুন। এসে সবকিছু দেখে শুনে বাস্তবতার আলোকে একটি সিদ্ধান্ত নিন। বিদেশ গমনের সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পেতে লাইক ও ফলো দিয়ে Probashi Visa.com প্ল্যাটফর্মের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।